আসসালামু আলাইকুম আঙ্কেল, গরু কয়টা নিয়ে আসছেন?
গরু এসেছে
চারটা গরু নিয়ে আসছেন। এখানে একটা দেখতে পাচ্ছি, বাকিগুলো কোথায়?
আর একটা ও পাশে আছে, আর দুটো বিক্রি করে।
বাকিগুলো ওই পাশে আছে, আর দুইটা বিক্রি করেছেন। দুইটা কি গরু বিক্রি করেছেন?
এই জাতের গরু
অস্ট্রেলিয়ান গাভী বিক্রি করেছেন। এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান নাকি অস্ট্রেলিয়ান?
না, এটা অস্ট্রেলিয়া।
শুধু অস্ট্রেলিয়া ক্রস অর্থাৎ। তো এটা কয় মাসের প্রেগনেন্ট আছে?
8.5 মাস,
8.5 মাস। তো এটা কয় মাসে? 9 মাসে বাচ্চা হয়?
9 মাসে
9 মাসে বাচ্চা হয়। তো এটা দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 210,
210 চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলছে?
74, 75,
74-75 দাম বলছে, আর উনি বলছে 210। তো আপনি কেমন দাম বলেছেন যে কীরকম দাম হলে বিক্রি করবেন?
90 হলে বেচবো।
1,90,000 হলে বিক্রি করবেন। তো দেখতে পাচ্ছেন এই গাভীটা কয় মাসের প্রেগনেন্ট বললেন?
8.5।
8.5 মাস, অর্থাৎ 15 দিনের ভিতরে বাচ্চা হবে। 15 দিনের ভিতরে বাচ্চা হবে এই গাভীটা। তো আপনারা চাইলে কিন্তু সোনাচন্ডি হাটে এসে এই ধরনের গাভীগুলো ক্রয় করতে পারেন। আর সোনাচন্ডি হাটে সবচাইতে বেশি পাওয়া যায় হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এই গাভীগুলো। তো এটা দুধ কত লিটার হয় এটা কি বলা যাবে?
না, এটা আইডিয়া করতে হবে।
ও আইডিয়া করতে হবে।
নিম্ন তো দুবারে 15 কেজি হবে।
দুইবারে 15 কেজি হবে, এই আশা করছে যে দুইবারে 15 কেজি দুধ হতে পারে। তো আপনারা কি শুধু সোনাচন্ডি হাটেই থাকেন না অন্যান্য হাটে যান?
সিটি হাট যায়, বাড়ি থেকে বিক্রি করি,
সিটি হাট যান, বাড়ি বাড়ি বিক্রি করেন, বাড়ি বাড়ি ক্রয় করেন। আপনাদের বাসাটা কোথায়?
যাবে না
চাঁপাইনবাবগঞ্জ। আপনার নাম?
বটতলা হাট। আমার নাম মোহাম্মদ সেলিম মিয়া।
সেলিম রেজা। সেলিম রেজা আঙ্কেলের কাছ থেকে চাইলেই কিন্তু শুধু কি ফ্রিজিয়ান গরুই থাকে না অন্যান্য গরু থাকে?
না, এই জাতের
শুধু এই জাতের গরু যদি আপনারা ক্রয় করতে পারেন তাহলে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনার মোবাইল নাম্বারটা?
01720
01720
98 16 24
98 024 16 24, এই নাম্বারে যোগাযোগ করতে পারে।
16 24।
কী খবর ভাই, গরু কিনতে আসছেন নাকি?
জি।
কই গরু কিনা হলো?
না, আসলাম এখন।
এখন আসলেন না? তো কি গরু নেবেন দেখছেন না? আচ্ছা ঠিক আছে, দেখেন।